আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পশু হাটে।
একদম সব হয়ে যাবে টানা মোটা কথা, এটা এটা এইটি ঠিক যাবে।
আজকে রমজানের দ্বিতীয় হাট। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে, যেখানে এই ধরনের মাঝারি ধরনের ষাঁড় গরু আছে।
বেসন কোনো জায়গায় বেসন না খুব টাইট, দু কেজি গোশ কম হলে ওই কটা বেশি টাকা
দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ করে না
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি দাঁড়িয়ে আছি মোহাম্মদ
নিষ্কার করতে হয়, নিষ্কার করতে হয়, তাহলে ওই পাতা ভালো দেখা যায়।
শামীম ভাইয়ের আড়ে, যেটা আপনারা দেখছেন এখানে মোট পাঁচটা গরু আছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে।
আরো নিচ করো, নিচ করো, নিচ নিচ একবার
আমি তার আগে যে গরুটা, অর্থাৎ শামীম ভাই বলেছিল গরুটা শিক্ষিত গরু, আমি সেই গরুর বিষয় সম্পর্কে একটু ভাইয়ের কাছ থেকে জানবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। তার আগে গরুটা আমি সুন্দর করে দেখাবো, তার ঝুট, নাভি, কম্বল চেষ্টা করবো সুন্দর করে তুলে ধরার জন্য।
প্রতিবেদন দেখাচ্ছে
অর্থাৎ এমন সুন্দর বাচ্চা গরু যদি নিতে হয় আমি তার সাথে তার ঠিকানাটা এবং জিজ্ঞেস করে নেবো।
আর এত পরিমাণ খানিয়ালা দেখেছেন।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো
ভাই কয়টা করে নিয়ে এসেছেন?
ভাই। আমি আজকে করে পাঁচটা আনিছি
পাঁচটা নিয়ে এসেছেন। ভাই শুরুতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা সুন্দর করে বলে দেবেন।
ভাই। আমার আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, বাড়ি মুন্সিগঞ্জ, চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
ফোন নাম্বারটা
Zero one nine nine eight চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই।
zero one double nine eight চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই। আমি কিন্তু শুরুতে মোহাম্মদ খায়রুল ইসলাম ভাইয়ের হচ্ছে গরু আরে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি খুচরা এমন পাইকারি গরু ছাড়ি চিটাগাং, সিলেট সব জায়গায়, কক্সবাজার, সেন্ট মার্টিন সব জায়গায়।
উনি অর্থাৎ যারা দেশ এবং দেশের বাইরে থেকে গরু নিতে চান তাদেরকে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে সব ধরনের গরু কিন্তু দিতে পারবে। আমি যে গরুটা দিছিলাম, অর্থাৎ খায়রুল ভাই বলেছিল এই গরুটা শিক্ষিত গরু, সেই গরু বিষয় সম্পর্কে তার সাথে আমি একটু কথা বলে নেবো। ভাই গরুটা কেমন দাম চাইছেন আপনি?
ওইটা চাওয়া দাম দুশো পনেরো।
দুইশো পনেরো।
হুম
বেচা কিনা দাম কেমন?
এ বেচা দাম মনে করেন এ মনে করেন এক পঁয়ষট্টি সত্তর হলে বেচা যাবে।
একশো পঁয়ষট্টি সত্তর হলে বেচা কেনা করা যাবে। যাতে মান কি ভাই এটা?
সাইওয়াল সাইওয়াল।
শাওয়াল। দাঁতছে ভাই?
হ্যাঁ দুইটা দাঁত ভাঙেছে।
দুটা রাত ভাঙেছে। আমি পাশে যে গরুটা আপনাদের একটু দেখাবো। খায়রুল ভাই
পান খাই পান খাই।
খায়রুল ভাই, এই গরুটার দাম কেমন দিয়েছেন?
ও এইটার দাম পঁচানব্বই যাচ্ছে ভাই, একশো পঁচানব্বই।
একশো। এটা জাতে কি ভাই?
এই সাইওয়াল।
এসায়াল। দেখছেন, অর্থাৎ তার ভিতরে তো দাম করার সুযোগ থাকবে ভাই।
হ্যাঁ দাম সুযোগ থাকতে পারে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
এ হোল দেখো, হোল একবার যে নিয়ে যে হোল আর একবার লিখ বল বলবে।
আর একবার তেমন একটা ব্যাপার।
একবার
তারপরে তিন নম্বর যে গরুটা দেখছি ভাই, এটা কেমন?
হ্যাঁ ভাই, এটা ইউরোপ, ইউরোপ মানে ইউরোপটা পাশা ভালো পছন্দ করে, ইউরোপ ইউরোপ।
ইউরোপ। ইউরোপ পাশা ভালো পছন্দ করে সেখানে ইউরোপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউরোপ ইউরোপকে পাশা খুব পছন্দ করে।
কেমন দাম দিয়েছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছে পঁচাশি।
একশো পঁচাশি।
হ্যাঁ
দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাতে দুইটা
দাঁতে দুইটা। ভাই গরুটা দাঁতে কয়টা হয়েছে খায়রুল ভাই?
দুইটা।
দুইটা। আমি চার নম্বর যে গরুটা দেখছিলাম এটা কেমন দাম দিয়েছেন খায়রুল ভাই?
ওইটা দাম চাচ্ছে ভাই এক লাখ আশি।
এক লাখ আশি। বেচা কেনার দাম সব বলে দেবেন, কেমন দামে বেচা কেনা হবে?
বেচা কেনা দাম ভাই ওইভাবে বলা যাবে না, রোজার মাঝে যে কয় টাকা হয় সেই কয় টাকায় দিয়ে দেবো।
সেটা টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ
লাস্ট সেটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই, রোজার মাঝে বেশি লাভ করবো না,
হ্যাঁ, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
মনে করছি অল্প অল্প সেবে। হ্যাঁ এটি এটি চা দাম একশো পঁচাত্তর।
এই গরুটা লাস্ট গরুটা একশো পঁচাত্তর।
হ্যাঁ একশো পঁচাত্তর।
জি, এর ভিতরে তো দাম করার সুযোগ থাকছে।
না দাম অবশ্যই আছে, অবশ্যই আছে। খদ্দের যা বলবে যাই বলবে কি মাথা খারাপ করে দিয়ে দেবো।
দাঁতে কয়টা হয়েছে? এমন একটা ব্যাপার ভাই, লস হবে তো তাহলে এভাবে দিলে।
জি
খদ্দের তাই সে আপনার দু টাকা বলে।
লাভ লস দুই ভাই, লাভ লস দুই ভাই, মাথা খারাপ মাথা নষ্ট।
জি
এগারো রোজায় চলে যাচ্ছি আমরা, কষাই গরু কেনার ধান্দা করবো।
হ্যাঁ, ঠিক আছে। ভিউয়ার্স, আমি যে গরুগুলো দেখালাম অর্থাৎ মোহাম্মদ খায়রুল ইসলাম ভাই, আমি কিন্তু তার আগেই স্ক্রিনে ফোন নাম্বার এবং যোগাযোগের যে ঠিকানাটা বলে দিচ্ছি, যারা এমন গরু নিতে চান তার সাথে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদের অর্থাৎ পাইকারি এবং খুচরা, সে আগে বলেছে যে পাইকারি এবং খুচরা সব ধরনের গরু সে আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবে।
পরিপূর্ণ হয়ে যাবে।
ভিউয়ার্স, আমি কিন্তু আলমডাঙ্গা বাজারে পশ্চিম সাইডে যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার বসে, আমি ঠিক সে জায়গাতে আছি। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি মোহাম্মদ রিপন আলী ব্যাপারী, তার আজকে মোট নয়টা গরু আছে, নয়টা গরু আছে, অর্থাৎ রিপন আলী এবং আমিরুল ইসলাম দুজনা পার্টনারে ব্যবসা করেন, তাদের কাছে নয়টা গরু আসছে। অর্থাৎ এই নয়টা গরু কিন্তু আপনাদেরকে আমি টোটালে জানাবো এবং দামের বিষয়, বেচে কিনা এবং দাঁতে কয়টা কি হয়েছে সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু পাওয়ার জন্য। ভাই রিপন ভাই, আমি ফার্স্টে যে গরুটা আপনাকে দেখাবো, অর্থাৎ এই গরুটা আপনি কেমন দাম দিয়েছেন?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি ভাই।
এই গরুটার দাম দিয়েছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
তার ভিতরে কেমন দামাদর থাকবে ভাই?
তার ভিতরে কেমন আইডিয়া থাকবে ভাই আজকে? কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এ পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। দাঁতে কয়টা হয়েছে?
দুই টাকা।
দুটা করে।
জি,
তার পাশে যে সাদা গরুটা আছে এটা কেমন দাম দিয়েছেন ভাই? গরু ফাঁকা করে দেবে।
ওই একই তো। হ্যাঁ
এটা একশো পঁচাশি।
জি,
দেখছেন আমি সাদা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এর দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দাঁতে এক দুটা হয়েছে।
হ্যাঁ, দুইটা করে দাম।
এর দাম কেমন দামে? সবগুলাই অধিকাংশ সবারই দুটা করে।
জি,
কেমন দামে বেচা কেনা করা যাবে?
হলো পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি এমন হলে বেচা কেনা করতে পারবেন।
জি,
তারপরে যেটা আমরা দেখছি তিন নম্বরটা,
তো টেম্পার তুমি
এটা কেমন দাম দিয়েছেন ভাই? তিন নম্বরটা
এক লাখ পঁচাশি পঞ্চান্ন ছাপান্ন হলে বেচো।
পঞ্চান্ন ছাপ্পান্ন। দাঁতে কয়টা হয়েছে?
যা দুইটা।
দাঁতে দুইটা। চার নম্বরটা,
এই চিটাগাং পাড়ি পাইছি আমরা।
চার নম্বরটা কেমন দিয়েছেন ভাই?
চার নম্বর পঁচাশি, ওটা ষাট বাষট্টি হলে।
ষাট বয়সে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়েছে।
খালি পাশা ভাই গরু সব।
রিপন ভাই পাঁচ নম্বর গরুটা কেমন দিয়েছেন?
পাঁচ নম্বরটাও পঁচাত্তর আছে, ওইটা পঞ্চান্ন ছাপান্ন হলে বেচা যাবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা করা যাবে।
জি, এই এই দাঁত দুইটা কিন্তু ভাই একই কোয়ালিটি, সব দাঁত গো।
দাঁতে কয়টা হয়েছে ভাই? প্রতিটা গরু কি একই কোয়ালিটির? ছয় নম্বরটা ভাই একদম পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা করা যাবে।
ছয় নম্বরটা একই দাম, পঞ্চান্ন ছাপান্ন। জি, ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছে, পঞ্চান্ন ছাপান্ন হলে বেচা যাবে।
এইখানে যে গরুগুলো, অর্থাৎ আমি রিপন ভাইয়ের আড়ে যে নয়টা গরু আপনাদেরকে দেখাচ্ছি গুনে গুনে, যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি নিতে চাবেন তাদেরকে আমি তার নাম্বার এবং ঠিকানা বলে দেব। যারা খামারিরা আছেন, যারা খামারিরা একবারে নিতে চান তার ভিতরে তাদেরকে দাম দর করার সুযোগ থাকবে এবং টোটাল ঠিকানা তাদেরকে আমি বলে দেব। আপনারা নিতে চাইলে তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি মোট আপনাদেরকে নয়টা গরু দেখাইছি এবং দামের বিষয়ে কথা বলে দিচ্ছি এবং কেমন দামে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাই দিচ্ছে। রিপন ভাই, এই প্রত্যেকটা গরু কি জাতে মানে কি আছে?
ওই সাইওয়াল, সাইওয়াল পাবনার সাইওয়াল।
সবগুলা অরিজিনালি পাবনায় শাওয়াল।
জি,
এখন এইখানে খামারিরা যারা দেশের বাইরে থেকে যারা দাম করবে বা নিতে চাবে, আপনার মনে করেন নয়টা গরু আছে এখানে, নয়টা গরু টোটালে যদি কোনো খামারি একবারে নিতে চান সেই ক্ষেত্রে আপনি কি দামে রাখতে পারবেন?
ফিস্ট ফিস্ট পঞ্চান্ন করে ভাব রাখা যাবে।
ফিক্সড একশো পঞ্চান্ন করে রাখা যাবে।
জি,
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে জানাই দিচ্ছি, অর্থাৎ রিপন ভাইয়ের এখানে যে নয়টা গরু আপনাদেরকে আজকে দেখালাম, উনি একবারে ফিক্সড বলে দিচ্ছে যে এক লক্ষ পঞ্চান্ন টাকা পঞ্চান্ন হাজার টাকা করে হলে উনি আজকে গরুগুলো রাখতে পারবেন। আর তার ঠিকানাটা আমরা একটু জেনে নিই এবং যোগাযোগ করার যেটা নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার, এবং যারা দেখতে চাবেন তাদেরকে সেমন একটা নাম্বার আপনারা অবশ্যই বলে দেবেন যাতে সে নাম্বারে আপনার গরুগুলো দেখতে পারে, সেটা যাতে দেখে দেখাই দিতে পারে। ভাই একটা নাম্বার এমন সুন্দরতা দেবেন যাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার খোলা আছে, সেই নাম্বারটা একটু বলেন রিপন ভাই।
আমার নাম্বার আমি বলো,
তোমার দাও দাও আমার দাও
আমি প্রতিটা গরু অর্থাৎ সামনের বা পিছনের যে অংশ আছে আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সার্বক্ষণিকভাবে।
এই মামুরি মধ্যে
বলেন ভাই, নাম্বারটা বলেন।
Zero one nine one eight আটান্ন সত্তর ষাট
Zero one nine one eight আটান্ন সত্তর ষাট।
সত্তর ষাট
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা দিলাম মোহাম্মদ আমিরুল ইসলাম, ওনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার খোলা আছে।
ইসলাম।
আপনারা তার সাথে ভিডিও কলের মাধ্যমে গরু দেখে নিতে পারবেন। বিশেষ করে তারা সরাসরি যোগাযোগ বা দেখে এমন বা সরাসরি নিতে চাইলে তারা যদি গরু আপনাদেরকে দিতে পারবে, সেই ফিক্সড দাম কিন্তু বলে দিচ্ছে। বিশেষ করে উনি প্রতিটা হাটেই কিন্তু আসেন, সেটাও কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে। অর্থাৎ কুষ্টিয়া বালিয়াপাড়া, কুষ্টিয়া বালিয়াপাড়া এবং আলমডাঙ্গা, শিয়ালমারি বা ডুগডুগে হাটে ওনারা আসেন। বিশেষ করে তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার আপনাদেরকে বললাম, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু উপহার দিতে পারবে। খুব সুন্দর দুইটা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে নেব অর্থাৎ কেমন দাম দিয়েছেন। তার আগে গরু দুটা আমি কিন্তু তার যে চারটা পা এবং নাভি কম্বল ঝোট আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর করে। তার পাশে একটা আমি দেখাবো
ভাই দামটা জিজ্ঞেস করেন ওই ভদ্রলোকের কাছে।
সুন্দর দুইটা গরু। আমি একটু কথাই, পাশে যেটা আছে লাল, অর্থাৎ তার নাভি কম্বল এবং চারটা পা লেজ। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন।